আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় যেভাবে জড়িত শেখ হাসিনা, কে এই পাইলট তৌকির? উত্তরার বিমান দুর্ঘটনায় বাংলাদেশকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ও নরেন্দ্র মোদী যে বার্তা দিলেন। ইশরাককে ম্যাচিউর রাজনীতি করার আহ্বান সার্জিসের। ব্রহ্মপুত্রের উপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ শুরু করল চীন, চিন্তায় ভারত। চীনকে নজরদারি করতে লাদাখে ভয়ঙ্কর বিমান ঘাঁটি করছে ভারত। এবার বিস্তারিত। রাজধানীর দিয়াবাড়িতে একটি ফাইটার জেট বিধ্বস্তের ঘটনায় ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। একই সাথে এই ঘটনায় সাবেক স্বৈরাচার শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং জনগণের আলোচনায় এই দুর্ঘটনার পেছনে ক্ষমতায় থাকাকালে ফ্যাসিবাদী হাসিনার তৈরি চরম অব্যবস্থাপনা ও দুর্নীতিকে দায়ী করা হচ্ছে। জানা যায়, প্রশিক্ষণ বিমানগুলো অনেক পুরাতন হয়ে গেছে। অনেকদিন ধরে রক্ষণাবেক্ষণ করে দেশপ্রেমিক বিমান বাহিনী কোনোভাবে চালিয়ে রেখেছে, এমনটি ধারণা নেটিজেনদের। কেননা গত সতেরো বছরের বিমান বাহিনীর উন্নয়নে কোনো কাজই করে নাই হাসিনা। ভারতের গোলামি করার জন্যই সে বিমান বাহিনীকে দুর্বল করে রেখেছে বলে মন্তব্য করেছেন সচেতন মহল। আমাদের অসীম সাহসী ফাইটার পাইলটেরা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই পুরনো বিমানগুলো চালাচ্ছেন। বিগত কয়েক বছরে অল্প সময়ের ব্যবধানে অনেকগুলো বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। তিন চার মাস আগে চট্টগ্রামে একজন অভিজ্ঞ প্রশিক্ষক বিমান বিধ্বস্ত হয়ে মারা যান। সোমবার একুশ জুলাই রাজধানীর উত্তরার দিয়াবাড়ি বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় হতাহতের বিষয়ে প্রাথমিকভাবে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঘটনাস্থলে আহত অবস্থায় একাধিক শিক্ষার্থীকে সেনাবাহিনীর গাড়িতে ওঠানো হচ্ছে এবং এখন পর্যন্ত বিশ জন নিহত, প্রায় দুই শতাধিক আহতের খবর নিশ্চিত করেছে। বিমানটি উত্তরা Mailstone কলেজের মধ্যে বিধ্বস্ত হয়, এতে আগুন ধরে যায়। মর্মান্তিক এই দুর্ঘটনার পরপরই ফেসবুক, টুইটার এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য পোস্ট, মন্তব্য ও হ্যাশট্যাগ দেখা যায়, যেখানে এই দুর্ঘটনার নিন্দা জানানো হয়। নেটাগরিকরা দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত কামনা ও শোকসপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানিয়েছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। একই সাথে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি তুলেছেন। জনগণের অভিযোগ, প্রতিরক্ষা খাতে ব্যাপক দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে দেশের সামরিক সক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। তারা মনে করছেন এই দুর্ঘটনা তারই ফল। প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ে অনিয়ম এবং পুরাতন ও ত্রুটিপূর্ণ সরঞ্জামের ব্যবহারকে এই দুর্ঘটনার মূল কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এমন অভিযোগও রয়েছে। খুনি হাসিনার আমলে সামরিক বাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কারণে তাদের পেশাদারিত্ব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর ফলে এমন দুর্ঘটনা ঘটছে। অনেকের মতে, সাবেক আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসন আমলে বিভিন্ন খাতে ব্যাপক দুর্নীতি ও অব্যবস্থাপনা হয়েছে, যার প্রভাব সামরিক বাহিনীতেও পড়তে পারে। বিমান ক্রয়ের স্বচ্ছতা, রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণ ব্যবস্থার মান নিয়ে প্রশ্ন উঠছে। অনেকে মনে করছেন সরকারের সামগ্রিক অদক্ষতা ও দুর্নীতির কারণে এ ধরনের দুর্ঘটনা ঘটছে। ফাইটার জেট বিধ্বস্তের ঘটনায় ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার কাজ করছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে এটি বিধ্বস্ত হয়। যে আকাশ ছিল তার স্বপ্নের উঠোন, সেই আকাশই শেষ আশ্রয় হয়ে উঠবে কে জানত। জীবনের প্রথম একক উড্ডয়নে যে তরুণ আকাশ ছুঁতে চেয়েছিল বুক ভরা সাহস আর গর্ব নিয়ে, সেই তরুণী সন্ধ্যার আগেই নিথর হয়ে শুয়ে থাকবেন হাসপাতালের বিছানায়। অথচ তখনও সাগরের বাবা মা বোনের চোখে ভাসছে একটাই দৃশ্য, তৌকির লড়ছে, বেঁচে আছেন। সে আশাকে আঁকড়ে ধরে রওনা হয়েছেন ঢাকায়, সন্তানকে শেষবারের মতো জড়িয়ে ধরার আশায়। কিন্তু বাস্তবতা ছিল আরও নির্মম। সেই স্পর্শ, সেই ডাক আর কোনোদিনও ফিরবে না। রাজধানীর উত্তরার বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের মা বাবা বোন সোমবার একুশ জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত জানতেন না তিনি আর জীবিত নেই। তৌকির বেঁচে আছেন এ আশায় বিকেল পাঁচটা চোদ্দ মিনিটে বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে তারা ঢাকায় রওনা হন। তবে বিকেল চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এই উদীয়মান বৈমানিকের। বাসার মালিক আতিকুল ইসলাম জানান, তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন। এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। দুপুরের পর তারা বিমান বিধ্বস্তের খবর পান। সে সময় জানতে পারেন সাগর ঢাকার সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানান, সাগরকে দেখতে পরিবারের সদস্যরা বিমানযোগে ঢাকা যাওয়ার ইচ্ছা পোষণ করলে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়। বিকেল সাড়ে চারটার দিকে র্যাবের একটি মাইক্রোবাসে করে ভাড়া বাসা থেকে তাদেরকে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হন। আতিকুল ইসলাম আরও জানান, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা, বাবা, বোন ও বোন জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মৃত্যুর খবর জানতেন না। পরিবারের সদস্যরা জানেন সাগর জীবিত ও চিকিৎসাধীন রয়েছেন। রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের একটি ভাড়া বাসায় বসবাস করত সাগরের পরিবার। বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও বোন জামাই মিলে গড়ে তুলেছিলেন ছোট্ট একটি সুখের সংসার। সাগরের জন্ম চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাট এলাকায়। পড়াশোনা শুরু রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে। এরপর যোগ দেন পাবনা ক্যাডেট কলেজে। ছোটবেলা থেকে আকাশ ছিল তার সবচেয়ে প্রিয় জায়গা। সে আকাশে আজ তিনি চিরনির্বাসিত। মাত্র এক বছর আগে বিয়ে করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে। বাবা তহুরুল ইসলাম আমদানি রফতানি ব্যবসা করতেন। রাজধানীর উত্তরায় Mailstone school অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তে প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সোমবার একুশ জুলাই পাকিস্তানের প্রধানমন্ত্রী তার এক হ্যান্ডেলে এক পোস্টে দুঃখ প্রকাশ করেছেন। শাহবাজ শরীফ বলেন, ঢাকায় Mailstone school বিমান দুর্ঘটনায় প্রাণহানিতে গভীরভাবে দুঃখ প্রকাশ করছি। আমার হৃদয় নিংড়ানো সমবেদনা বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে ক্ষতিগ্রস্তদের পরিবারের জন্য। এই কঠিন সময়ে পাকিস্তান সরকার বাংলাদেশের জনগণের সঙ্গে সংহতি পোষণ করছে বলেও জানান শেহবাজ শরীফ। ঢাকার উত্তরা দিয়াবাড়ির Mailstone school অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনার গভীর শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সাথে তিনি এ ব্যাপারে প্রয়োজনীয় সহায়তা দিতে আগ্রহ জানিয়েছেন। সোমবার একুশ জুলাই সামাজিক মাধ্যম এক্সে দেয়া বার্তায় তিনি এই শোক প্রকাশ করেন। শোকবার্তায় মোদী লিখেছেন, ঢাকায় মর্মান্তিক বিমান দুর্ঘটনায় বহু তরুণ শিক্ষার্থীর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত ও দুঃখিত। নিহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। ভারত বাংলাদেশ সরকারের পাশে রয়েছে, আমরা প্রয়োজনে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত, লিখেন তিনি। উল্লেখ্য, সোমবার দুপুর একটা ছয় মিনিটে সংঘটিত এই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত বিশ জন নিহত এবং দেড় শতাধিক আহত হওয়ার তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিএনপি নেতা ইশরাক হোসেন আবেগে এনসিপির বিষয়ে মন্তব্য করেছেন উল্লেখ করে তাকে ম্যাচিউরড রাজনীতি করার আহ্বান জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার একুশ জুলাই সকালে জাতীয় নাগরিক পার্টির এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে যাওয়ার আগে সাংবাদিকদের মাধ্যমে তিনি এ আহ্বান জানান। সারজিস আলম বলেন, বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি ঠিক করতে হলে সবাইকে সবার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে। আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সবাজারে যা বলেছেন সেটা আমাদের অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গের প্রত্যাশা অনুযায়ী ছিল না, কিন্তু গতকাল বিএনপির আরেকজন মুখপাত্র ইশরাক হোসেন তার বক্তব্যে কিছু মানুষকে উলঙ্গ করে মারার কথা বললেন। কিছু কটূক্তি ও একদম নিম্নমানের কিছু শব্দ ব্যবহার করে যেভাবে কথা বললেন, এটা পাটোয়ারির বক্তব্যের চেয়ে অনেক ধাপ নিচের বক্তব্য। এনসিপির এই নেতা বলেন, আমরা যদি কারোর কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করি তাহলে তার চেয়ে ভালো করতে হবে, যদি তার চেয়ে খারাপ কিছু করে ভালো প্রত্যাশা করি তাহলে তো ভালো হবে না। আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সম্মানজনক সম্পর্ক গড়ে উঠুক। এজন্য আমাদের যা করার সর্বোচ্চ চেষ্টা করব। রাজনৈতিকভাবে এনসিপিকে ঘেরাও করা হবে। ইশরাক হোসেনের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, গতকাল ইশরাক ভাইয়ের বক্তব্য শুনে মনে হয়েছে তিনি একেবারেই আবেগের বশবর্তী হয়ে ওই বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে পলিটিক্যাল ম্যাচুরিটি কিছুই দেখিনি। আমরা আশা করছি ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ে যেমন ইশরাক হোসেনকে দেখেছিলাম, আমরা সেই ইশরাক হোসেনকে দেখতে চাই। এ ধরনের বক্তব্য তার কাছে কখনোই প্রত্যাশিত নয়। এ সময় আওয়ামী লীগের হরতাল প্রসঙ্গে সারজিস বলেন, আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, তাদের হরতাল বাংলাদেশের মানুষ পরোয়া করে না, বরং তারা যা করছে এটি সন্ত্রাসী কার্যক্রম। আমরা বিশ্বাস করি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের জায়গা থেকে যথাযথ ব্যবস্থা নেবে। এ সময় দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, নির্বাচন কমিশনের দেওয়া সময়ের মধ্যেই এনসিপির ঘাটতি থাকা তথ্য সরবরাহ করা হবে। নিবন্ধন ইস্যুতে এনসিপির কোনো ঘাটতি নেই। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চীন শনিবার ভারতের সীমান্ত ঘেঁষে দক্ষিণ পূর্ব তিব্বতে ব্রহ্মপুত্র নদীর উপর একটি বিশাল বাঁধ নির্মাণ শুরু করেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এএফপি জানায়, চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং সিলানেস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রকল্পটি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বেইজিং কর্তৃক অনুমোদন পায়। এটি তিব্বত অঞ্চলে চীনের কার্বন নিরপেক্ষতা লক্ষ্য ও উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে। চীনা রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানায়, উৎপাদিত বিদ্যুৎ প্রাথমিকভাবে অন্যান্য অঞ্চলে ব্যবহারের জন্য প্রেরণ করা হবে। পাশাপাশি তিব্বতের স্থানীয় বিদ্যুতের চাহিদাও পূরণ করা হবে। বাঁধটি নির্মিত হচ্ছে অরুণাচল প্রদেশের নিকটবর্তী তিব্বতের নিংচি অঞ্চলে। নির্মাণ পরিকল্পনায় পাঁচটি পানি বিদ্যুৎ কেন্দ্র অন্তর্ভুক্ত রয়েছে। এতে প্রায় এক দশমিক দুই ট্রিলিয়ন ইউয়ান, প্রায় একশো সাতষট্টি বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করা হবে। চীনা কর্তৃপক্ষের দাবি, এই প্রকল্পটি সম্পন্ন হলে এটি ইয়াংজি নদীর উপর নির্মিত থ্রি গর্জেস বাঁধের চেয়েও বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হবে। তবে এই মেগা প্রকল্প ভাটির দেশ ভারত ও বাংলাদেশের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, তিব্বতের এই প্রকল্প ব্রহ্মপুত্র নদী ব্যবস্থার স্বাভাবিক পানি প্রবাহ ও নদী ঘেঁষা অঞ্চলের বাস্তুতন্ত্রের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। নদীটির উপরি কাঠামোগত পরিবর্তন বিশেষত ভারতের উত্তর পূর্বাঞ্চলের পরিবেশ ও কৃষি ব্যবস্থায় উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করতে পারে। এবছরের শুরুতে ভারত সরকার এই প্রকল্প নিয়ে প্রকাশ্যে উদ্বেগ জানায়। জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ব্রহ্মপুত্রের ভাটির রাজ্যগুলোর স্বার্থ যাতে উজানের অঞ্চলে কার্যকলাপের কারণে ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করার জন্য চীনকে আহ্বান জানানো হয়েছে। চীনের এই বাঁধ নির্মাণের পদক্ষেপটি আঞ্চলিক পানি রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা লাইন অব কন্ট্রোল এলাকায় চীনের গতিবিধি নজরদারির মধ্যে রাখতে লাদাখে বিমান ঘাঁটি তৈরি করছে ভারত। নির্মাণ কাজ শেষ হলে এটি হবে ভারতের প্রতিরক্ষা বাহিনীর সবচেয়ে উঁচুতে অবস্থিত বিমান ঘাঁটি, কারণ কুনলুন এবং হিমালয় পার্বত্য অঞ্চলভুক্ত লাদাখের জমিতে ঘাঁটি তৈরি করা হচ্ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেটির উচ্চতা তেরো হাজার সাতশো ফুট। এখন পর্যন্ত এত উঁচুতে আর কোনো ঘাঁটি নির্মাণ করেনি ভারতীয় প্রতিরক্ষা বাহিনী। ভারতের প্রতিরক্ষা বাহিনী বরাত দিয়ে ইন্ডিয়া টুডে সহ বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে জানিয়েছে, জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিশেষভাবে নকশা করা এই বিমানটি বিমান ঘাঁটি তৈরি করা হচ্ছে পূর্ব লাদাখের মুধি নিউমা অঞ্চলে। দু হাজার একুশ সালে এই প্রকল্পের অনুমোদন দিয়েছিল ভারত সরকার। প্রকল্পের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ দুইশো চোদ্দ কোটি রুপি। বর্তমানে জোর কদমে এগিয়ে চলছে নির্মাণ কাজ। ইতোমধ্যেই তিন কিলোমিটার দীর্ঘ একটি রানওয়ে ইতোমধ্যেই নির্মাণ সম্পন্ন হয়েছে। প্রসঙ্গত, লাদাখ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এটির চারপাশে রয়েছে কুনলুন ও হিমালয় পর্বতমালা, তিব্বত, ভারতের জম্মু ও কাশ্মীর এবং হিমাচল রাজ্য। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশিক শাসনের অবসানের পর থেকেই লাদাখ নিয়ে ভারতের সঙ্গে বিরোধ চলছে চীন ও পাকিস্তানের, কারণ উভয়ই লাদাখকে নিজেদের ভূখণ্ডের অংশ দাবি করে। দু হাজার বিশ সালের জুন মাসে লাদাখের গালাওয়ান উপত্যকায় ভারতীয় ও চীনা সেনাবাহিনীর মধ্যে ব্যাপক সংঘাত হয়। সেই সংঘাতে অন্তত বিশ জন ভারতীয় এবং পঁয়তাল্লিশ জন চীনা সেনা নিহত হয়েছিলেন। তারপর গত পাঁচ বছরে চীন ও ভারতের কূটনৈতিক সম্পর্ক অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। তবে এখনও বেইজিংয়ের প্রতি আস্থার অভাব বোধ করে নয়াদিল্লি, কারণ গত কয়েক দশক ধরে চীন লাদাখ থেকে হিমাচল রাজ্য পর্যন্ত গোটা অঞ্চল নিজেদের বলে দাবি করে আসছে। দু হাজার তেইশ সালে একটি নতুন মানচিত্র প্রকাশ করে চীন কমিউনিস্ট পার্টি। সেখানে লাদাখ থেকে হিমাচল রাজ্য পর্যন্ত পুরো এলাকাকে চীনা ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, নিয়মের অবস্থান ভারত চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখার খুব কাছে হওয়ায় কারণে কৌশলগতভাবে এই বিমান ঘাঁটি ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি ভারতের উত্তর সীমান্ত, বিশেষ করে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল যেখানে স্থল পরিবহন কঠিন, সেখানেও পৌঁছে যাওয়া যাবে অতি দ্রুত। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।